হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে the fundamental লেসনের লেসন ফোর, যেটির নাম হচ্ছে Contractions ইন স্পিকিং। এর মানে হচ্ছে যে আজকের যে লেসনটি, এটার নাম হচ্ছে Contractions, এবং এই কন্ট্রাকশনসটা কিন্তু সবসময় ব্যবহার হবে শুধুমাত্র স্পিকিংয়ের ক্ষেত্রে, অন্য কোনো ক্ষেত্রে নয়। রাইটিংয়ের ক্ষেত্রে কিন্তু Contractions ব্যবহার করা যাবে না। তো চলুন শুরুতে আগে জেনে নেই যে কন্ট্রাকশন বিষয়টা আসলে কি। দেখুন, কন্ট্রাকশন মানে হচ্ছে, মানে the word contractions comes from the word contract, contract থেকে কন্ট্রাকশন। তো কন্ট্রাক্ট মানে হচ্ছে কি করা, এই যে কন্ট্রাক্টের একটা মিনিং হচ্ছে C O N T R A C T, contract মানে হচ্ছে ছোট করা, সংক্ষেপ করা। আর এই যে কন্ট্রাকশন, কন্ট্রাক্ট থেকে কন্ট্রাকশন, কন্ট্রাকশন মানে হচ্ছে সংক্ষেপণ, সংক্ষেপণ বা ছোটকরণ, অর্থাৎ কোনো কিছুকে কেটে ছোটকরণটাকেই বলে হচ্ছে কন্ট্রাকশন, এটাকে বলা হচ্ছে সংক্ষেপণ। তো আমাদের এই অধ্যায়ে আমরা কিন্তু ওই সংক্ষেপ কিভাবে করতে হয় সেটাই শিখবো। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন দেখুন এখানে যে নাম্বার ওয়ানে একটা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো I am. তো I am এর জায়গায় এই পাশে ঠিক সমান চিহ্নের ডান পাশে দেখা যাচ্ছে যে এখানে একটা কমার মতো চিহ্ন দেওয়া হয়েছে, এটাকে বলে অ্যাপোস্ট্রফি। তো এই অ্যাপোস্ট্রফি চিহ্ন মানেই হচ্ছে ইলেক বা লোপ চিহ্ন। এই চিহ্নটা থাকার মানে হলো, দুঃখিত, এই চিহ্নটা থাকার মানে হচ্ছে এখানে একটা সময় কোনো একটা লেটার ছিল, এক বা একাধিক লেটার ছিল যেটা এখন নেই। ঠিক যেমন দেখুন এই পাশে ছিল এ দিয়ে এম, বাট এখানে কিন্তু এ লেটারটি নেই। তো যার কারণে এই যে এটি কি কি হয়ে গেছে, কন্ট্রাক্টেড হয়ে গেছে, তার মানে হচ্ছে এ ছোট হয়ে গেছে, সংক্ষেপ হয়ে গেছে। তো এই কন্ট্রাকশন মূলত করা হয় কেন? এটা কিন্তু মূলত করা হয় দ্রুত উচ্চারণের জন্য বা উচ্চারণের সুবিধার জন্য। তো এই জন্য দেখুন যে I am, I am কিন্তু এই পাশে I am, এটা এখানে কি যে আয়ের পরে এ শব্দটা বাদ গেছে, এটা শুধু রয়েছে মো। হ্যাঁ, তাহলে তাহলে উচ্চারণেও কিন্তু কি হবে, এই যে এ এর উচ্চারণ বাদ যাবে। আমরা আগে বলতাম আই, এরপরে বলতাম মো, তো এখন এম বলতাম, I am. তো যেহেতু এ চলে গেছে, একটু আমি বাংলায় লিখে দিচ্ছি, একটু খেয়াল করেন, প্রথমটা বুঝলে কিন্তু বাকিগুলো বুঝে যাবেন। আগে আমরা কি বলতাম যে আই এবং এম বলতাম, তাই না? এইভাবে আই এবং এম বলতাম। একটু দেখুন, এখন যেহেতু এ নেই, তার মানে যে এ শব্দ, এ শব্দটা বাদ, এ বাদ যাবে, তার মানে আই এর পরে শুধু হবে মো, তার মানে কি দাঁড়াচ্ছে, উচ্চারণটা দাঁড়াচ্ছে আইম, তাই না? যে উচ্চারণটা দাঁড়াচ্ছে কি আইম, মানে যেটার উচ্চারণ, যেটা যেই লেটারটা বাদ যাবে ওটার উচ্চারণ আপনাকে বাদ দিতে হবে দ্রুত উচ্চারণের জন্য। তো এই জন্য যেমন এখানে এ এর কারণে এ উচ্চারণ হয়তো এ বাদ চলে যাওয়ায় আমরা এটা উচ্চারণ করলাম আইম, আইম, আইম। একটু খেয়াল করেন যে আই এরপরে মো, আইম, আইম, তার মানে হচ্ছে আম শব্দটি কন্ট্রাক্টেড হয়ে হয়ে গেল আইম, আইম, আইম। তবে মজার ব্যাপার হলো যে আসলে দ্রুত উচ্চারণের সময় আইমও বলে না, মানে এটাকে যদি সরাসরি আম বলে দেই, ম্যাঙ্গো মানে যে আম, আচ্ছা আম, আম, এটা বলে দিলেও কিন্তু ভুল হবে না। তা মূলত এই আমটাই সবচেয়ে বেশি ব্যবহার হয়, তবে সঠিক উচ্চারণ হচ্ছে আইম, আইম, আইম। তবে আম বললেও ভুল হবে না, আমই হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় দ্রুত পড়ার জন্য। তো আশা করি এটা বুঝে গেছেন। আমি আরেকটা একটু বোঝাচ্ছি, তাহলে আশা করি বাকিগুলো আর বোঝাতে হবে না, আমি শুধু উচ্চারণগুলো বলে দেবো। তো আচ্ছা, ঠিক এখানে দেখেন, আমরা যদি এই যে এটা দেখি, he is, number five একটু খেয়াল করুন যে he is ছিল, হির পরে আমরা বলতাম ইজ, তাহলে এই যে হির পরে ইটা কিন্তু চলে গেছে, আই চলে গেছে, শুধু জ রয়েছে, জ, এর কারণে আমরা he is বলতাম। তো এখন শুধু হির পরে জ, তাহলে এটা হবে হচ্ছে হিজ, হির পরে হচ্ছে জ, তাহলে এটা হবে হচ্ছে হিজ, হির পরে জ, হিজ, ঠিক আছে। তো এটাই হচ্ছে কন্ট্রাক্টেড প্রোনাউন্সিয়েশন, ঠিক আছে। তো এইটাকেই বলে কন্ট্রাকশন। আর আমাদের কিন্তু এই কন্ট্রাকশন স্পোকেন ইংলিশের জন্য খুব বেশি জরুরি।